আস্তে আস্তে।
এবার হ্যাঁ ভোটের পক্ষে, এবারের সবাই হ্যাঁ ভোটের পক্ষে আপনারা অবস্থান নেবেন। আমরা বাংলাদেশের পরিবর্তন চাই না? চাই তো? দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই তো? চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই। আমরা চাই কিনা যে আমাদের সন্তানরা পাশ করে একটা স্বাধীন কর্ম কমিশনের মাধ্যমে চাকরি পায়, সেটা চাই কিনা? আমরা কি এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পায়ে ধরে সালাম করে অনুমতি নিয়ে রাষ্ট্রপতি হবে এমন বাংলাদেশ? তাহলে এবারের ভোট হবে কোনটা, হ্যাঁ না না? এবার আমাদের প্রথম ভোট হোক হ্যাঁ ভোটের পক্ষে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নারায়ণগঞ্জে আপনারা সন্তান, এই যে আলামিন ভাই, অ্যাডভোকেট আলামিন, আপনাদের সন্তানের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আলামিন ভাই আপনাদের সন্তান, সন্তানকে কিভাবে সফল করবে সেটার দায়িত্ব হচ্ছে তার পরিবারের। এটা নিয়ে চিন্তা করবে তার পরিবার না? এটা কি সন্তান কে এটা নিয়ে দায়িত্ব? সন্তান বাবা মার মুখ কিভাবে উজ্জ্বল করবে সেটার দায়িত্ব হচ্ছে সন্তানের। তাহলে আপনাদের সন্তান আপনাদের কাছে আছে, আপনার সন্তানকে কিভাবে সফল করবেন এটা নিয়ে আপনারা কাজ করবেন, ঠিক আছে? পারবেন তো?
এর একটি মাত্র।
আস্তে আস্তে।
Stop.